আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এশার সালাতের পরে মসজিদে ইমাম সাহেব একটি আলোচনা করেছিলেন। সেই আলোচনা থেকে আমি যা বুঝতে পেরেছি, যেহেতু পরিচিত হাদিসটা সেহেতু সব কথা বুঝতে পারি নাই, তবে হাদিসটা যে বুঝেছি এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে মানুষকে আপনি ঘৃণা করতে পারবেন, হিংসা না। একটা হচ্ছে হিংসা আর একটা হচ্ছে ঘৃণা। তো ঘৃণা আপনি করতে পারবেন, এই ঘৃণা যেন হয় শুধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। আপনি মানুষকে ভালোবাসতে পারবেন, আবার মানুষকে ঘৃণাও করতে পারবেন। তো ভালোবাসাটা আর ঘৃণাটা দুটোটাই যেন হয় আল্লাহর জন্যে। আচ্ছা, তখন আল্লাহর জন্যে কাউকে ভালোবাসা এর ব্যাখ্যাটা কি? এর ব্যাখ্যাটা হচ্ছে যিনি আল্লাহর পথে চলেন, আল্লাহর আদেশ মানেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের উপরে আপ্রাণ চেষ্টা করে চলার জন্যে তাকে আপনি আল্লাহর জন্যে ভালোবাসবেন। আর কাউকে যদি আপনি ঘৃণা করতে চান তাহলে আল্লাহর জন্য আপনি ঘৃণা করতে পারবেন। এখন কাকে ঘৃণা করবেন আল্লাহর জন্যে? আল্লাহর জন্য তাকে ঘৃণা করবেন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকাম মানে না, উল্টা চলে। রাসূল সাল্লামের উপরে যে দিন নাজিল হয়েছিল সেই দিনের বিপরীত চলে, ফাসেকি কাজ করে, গান বাজনা, মদ, গাঞ্জা, বিড়ি, সিগারেট, নেশা, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, জুলুম, নির্যাতন, এই যে বিষয়গুলোতে যারা চলবে তাদেরকে আপনি ঘৃণা করবেন একমাত্র আল্লাহর জন্য। কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা ঘৃণিত, এই জন্য আপনিও ঘৃণা করবেন, যেহেতু আপনি আল্লাহকে ভালোবাসেন। তো যারা আল্লাহকে ভালোবাসে এরা হচ্ছে আল্লাহর লোক। আর আল্লাহ যাকে ঘৃণা করেন বা আল্লাহর অপছন্দনীয় কাজ যারা করে তাদেরকে আপনি ঘৃণা করবেন একমাত্র আল্লাহর জন্য, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ঘৃণা করেন। এই জন্যই বলি, আগে একটা হচ্ছে হিংসা আর একটা হচ্ছে ঘৃণা। আমি আজকের ব্যাখ্যাটা হাদিসটা পাইছি যে মানুষকে আপনি ঘৃণা করতে পারবেন, তবে হিংসা না। আশা করি বিষয়টা পরিষ্কার হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।